আই দাঁড়া।
হ্যাঁ, ওই যে হারিয়ে যেতে পড়ে যাবে, আবার কোথায় খুঁজবো টুজবো, তার জন্য ওই যখনই খুলি।
শুভ সন্ধ্যা। আজকে আমরা মৈত্রীর সদস্যরা এক জায়গায় হয়েছি। এই যে দেখছো না, পাড়াটা সুন্দর করে টুনি লাইটে সেজে উঠেছে। পুরো বছরটা কিন্তু আমরা অপেক্ষা করি এই দিনগুলোর জন্য। ভাল লাগছে সবাইকে, সুন্দর লাগছে। মৌকেও খুব সুন্দর লাগছে। বললাম
মৌকে মৌয়ের বর কিছু বললো না, আর আমি মাথায় সাদা ফুল দিলাম, আমাকে বললো কি তোমার সেই
না, মৌকে মানিয়েছে একটু, ওর ইয়েটার সঙ্গে মানিয়েছে, তোরটা বেশি ফুলে উঠে।
ও সাদা শাড়ি পরেছে বলে।
হ্যাঁ, শ্রেয়ের সংসারে আসবে না জগদ্ধাত্রী পুজো, এটা হতে পারে?
বললাম এবার ব্লগ শুরু হচ্ছে, এবার আমরা থাকবো।
ও এ তো দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, ভাল লাগছে,
তোমাকে জগদ্ধাত্রী পুজো বলে কথা, সেই জন্য সাজগোজ দিতে হবে তো।
তাই তো, সেই তো।
আই দাঁড়া।
এই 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 দোলা দোলা, এই যে
দাঁড়া গিয়ে।
এই যাও, আয় যা, যা এখানে আসো, আমার কাছে আসো। ধর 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 ধর।
আমাদের গাড়ি কিন্তু মাকে আনতে চলে গেছে, কিন্তু আমরা এক জায়গায় হচ্ছি, কারণ একটু সময় লাগে না, সেখানে অত ভারী ঠাকুর গাড়িতে তুলতে একটু সময় লাগবে। চলো তোমরাও দেখতে থাকো।
যা তোল।
কি তুলবো?
পিকচার
আমি বাকি হে, আমি তো বসে পড়লাম। ওকে
কুরকুরে বাজাচ্ছে না কেন? কুরকুরেটা বাজাতে বল ভাই, কুরকুরেটা বাজাতে বল।
আরে ব্যাগটা লয়া যা। চাঁদা করতে গেছি, সেই 10 টাকা নিয়ে চলে আসলো।
এবার আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি ছবি তুলবো বলে। যেমন করে হোক সুন্দর সুন্দর ছবি আমাদের চাই এই দুদিন ধরে।
জন্যে এই দিকে টুনি লাইট লেগে গেছে সব, আর এই যে মা আসবে প্যান্ডেলে। হ্যাঁ এই তো, ঠিক আছে, এখানে পজ করলাম, পজ করলাম।
কয়েকজনের সদস্য আসার এখনও বাকি আছে, সেই জন্য আমরা অপেক্ষা করছি। আর ওখান থেকে ঠাকুর একদম গাড়িতে তুলে রেডি করলেই আমরা এখান থেকে রওনা দেব আমাদের পুরপুরি নিয়ে। তো এখনও ফোনটা ওরা করেনি, তাই আমরা একটু অপেক্ষা করছি সবাই।
চলো বন্ধু, এবার যাচ্ছি আমরা মাকে আনতে। এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ সামনে একটা রেল গেট আছে, আর এই গেটটা পড়লে কিন্তু বেশ সময় লাগে। আর ওই দেখো আমাদের মা চলে এসেছে আমাদের কাছে।
ছোট ছোট ছেলেমেয়েগুলো কী হারে যে বাজি ফাটাচ্ছে, ওদেরই তো আনন্দ, তাই না? আমার মেয়েগুলোও আজকে আসতে পারেনি, ছোটোটার তো ফাইনাল ইয়ার, সেই জন্য আসবে না, আর বড়জন টাইমই দিতে পারছে না, সেই জন্য বললো মা হবে না, আমার দেরি হয়ে যাবে, তোমরা বেরিয়ে যাও। আর দিদির মেয়েটা তো ব্যাঙ্গালোরে চাকরি সূত্রে, সেই জন্য ও এবার আসতে পারেনি। তো ওদের ছাড়াই আজকের দিনটা খুব ফাঁকা ফাঁকা লাগছে আমার, জানো তো, কারণ ওরাও খুব আনন্দ করেন আজকের দিনটায়। অবশেষে মা তার মণ্ডপে চলেই এলেন। তবে একটা জিনিস জানো তো, যখন মাকে গাড়ি থেকে নামায় আমার যে কী ভয় লাগে। আমি শুধু মনে মনে মাকে বলি, মা গো তুমি হালকা হও, কারণ অনেকটা ভারী হয় তো, আর যতক্ষণ না মানে জায়গা মতো মাকে বসানো হয় আমার ভীষণ টেনশান হয়।
আমরাও তো বরণের থালা নিয়ে একদম রেডি। মাকে যেই জায়গা মতো বসানো হবে, আমরা সমস্ত মহিলারা মিলে মাকে বরণ করব।
বাজিগুলো দেখে যা ভয় লাগছে না আমার। মুকুটটা আটকে যাবে, আটকে যাবে কিন্তু।
আমাদের তো একটা ছোটো মাও আসে বড় মায়ের সাথে, যাতে বরণ করতে সুবিধা হয়। আর দেখো মনে হচ্ছে একদম লক্ষ্মী ঠাকুর। আর ওইদিকে কিন্তু বাজি পোড়ানো চলছেই, ওদেরকে থামানোই যাচ্ছে না। স্টকে যা আছে সব মনে হয় শেষ করে দেবে।
হাতে উঠিয়ে টান দাও। এই ধরে উঠিয়ে, হ্যাঁ হালকা ওটা, হালকা, বেশি না, ব্যাস। হ্যাঁ চলো আসো আসো আসো। হ্যাঁ তুলতে হবে না, ওখানে তুলতে হবে না, নিচু করলেই চলে আসবে। চলো ঘোরো ঘোরো, হ্যাঁ ঘোরো, একবারে ঘোরো, আস্তে চল, পেছনে টানবি। এই বিশু ধরে নে, আরো তাহলে একটু চলতি এদিকে টান, টান, চলায়, ব্যাস। আর তুই যাবে? আচ্ছা চল, পেছনে নে, পেছনে নে, একদিকে একদিকে।
আমাদের মৈত্রীর সদস্যদের মধ্যে সব থেকে যে বড় আমাদের কাকিমা, তার হাতেই চালনগুলো দেওয়া হয়। সেই প্রথম মাকে বরণ করে, আর আমরা কাকিমাকে ছুঁয়ে থাকি।
বড় মাকে বরণ করার পর আমরা এবার ছোটো মার কাছে চলে এলাম। আর মুখশ্রীটা দেখো কি মিষ্টি, একদম যেন লক্ষ্মী ঠাকুর, ভারী সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, এবার আমার ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। আমাদের পুজোর ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। শুভরাত্রি বন্ধু।